এটা হচ্ছে কুবের যন্ত্র। কুবের যন্ত্র এটা হচ্ছে ফোর থ্রি এইট। আপনারা এটাকে বাংলাতেও লিখতে পারেন, যার খুশি, বা ইংলিশেও কেউ লিখতে পারেন। Four three eight six five one two seven six, চার তিন আট ছয় পাঁচ এক দুই সাত ছয়। এটাকে আপনারা আঁকবেন, এইভাবেই আঁকবেন। একে কি করবেন, এটা একটা আপনার মানি ব্যাগে রাখবেন। কুবের যন্ত্র, কুবের হচ্ছে ধনকারক দেবতা বলা হয় কুবেরকে। তাই এই যন্ত্রটা এঁকে আপনি আপনার সিংহাসনে, ঘরের ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর পায়ে একটা রাখবেন, একটা আপনার মানি ব্যাগে রাখবেন, মহিলারা হলে তাদের ব্যাগে রাখবেন। আচ্ছা, এবারে যে ঠাকুরের সিংহাসনে থাকবে ওখানে দুবেলা ধূপধুনো অবশ্যই দেখাবেন আর নমস্কারও করবেন। এটা প্লাস্টিকে ভরে এটা রাখতে পারেন, মানে যাতে নষ্ট না হয়ে যায় সহজে। আর একটা একটা মানি ব্যাগের মধ্যে রাখবেন। এবারে মানি ব্যাগের বেশ সোজা করে বেশ রাখবেন, সুন্দর করে ছোট করে লিখবেন, সোজা করে রাখবেন। আর ওটাকেও আপনি পারলে এটাকে মাথায় ঠেকিয়ে ব্যাগটা শুদ্ধই নমস্কার করলেই, আপনার কুবের যন্ত্রকে নমস্কার করলেই হবে। এইবার এই যন্ত্রটা আপনি যখন নষ্ট হয়ে যাবে ব্যাগে বা এমনিতে যখন যেটা নষ্ট হয়ে যাবে, এটাকে আগে আঁকবেন। এঁকে নিয়ে এইটা জলে প্রবাহিত করবেন, জলের মধ্যে প্রবাহিত করবেন। এই কুবের যন্ত্র কোনো গাছের গোড়ায় দেবেন না, লোকের পায়ে টায়ে ঠেকতে পারে। তার জন্য এই যন্ত্রটা ইংরাজিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন এবং খুব ফলদায়ক যন্ত্র এই কুবের যন্ত্র।